আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব দখল উচ্ছেদ বিষয় নিয়ে। আপনার জমি অন্য কোনো ব্যক্তি দখল করে আছে, কখন কিভাবে আপনি এই জমিটি থেকে অবৈধ দখলদারকে উচ্ছেদ করে দিতে পারবেন, অবৈধ দখলদারকে উচ্ছেদ করে দিয়ে কিভাবে আপনি সম্পত্তির মালিক হতে পারবেন, এই বিষয়টি নিয়ে আজ আমরা আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে, সকলকে Minhaj Law Point-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, অত্যন্ত ইনফরমেটিভ এবং কি গুরুত্বপূর্ণ আলোচনা। আলোচনা হচ্ছে আপনার জমি অন্য কোনো ব্যক্তি দখল করে আছে, এই দখলটি আপনি কখন কিভাবে উচ্ছেদ করে দিতে পারবেন, অর্থাৎ কখন দখল উচ্ছেদ করার ক্ষেত্রে আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট যেতে পারবেন, কখন আপনাকে একশো চুয়াল্লিশ ধারা মামলা করতে হবে, কখন আপনাকে দেওয়ানি মামলা করতে হবে, কখন আপনাকে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারায় মামলা করতে হবে, কখন নয় ধারায় মামলা করতে হবে। দখল উদ্ধার সংক্রান্ত সকল বিষয় আজকে এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিব। যার কারণে এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার আর এই বিষয়টি নিয়ে কোনো কথা বলার থাকবে না। সম্পূর্ণ ভিডিও দেখার পর যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে আইনটি জানতে ও শিখতে সহযোগিতা করবেন। আপনি যদি কোনো বিষয়ে পরামর্শ নিতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার দেওয়া নম্বরে ফোন করে আপনি আপনার পরামর্শ গ্রহণ করতে পারবেন। প্রিয় দর্শক, আজকে আলোচনা করতেছি দখল উদ্ধার সংক্রান্ত মামলা নিয়ে। আপনি কখন এই দখল কিভাবে উচ্ছেদ করতে পারবেন। সর্বপ্রথম আমরা আলোচনা করি যে আপনি একশো চুয়াল্লিশ ধারা ও একশো পঁয়তাল্লিশ ধারা মামলা করে কখন আপনি আপনার জমিটি দখল উচ্ছেদ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনি একটি জমি দখল করে আছেন, আপনি যে জমিটি দখল করে আছেন এই জমিটি অন্য কোনো ব্যক্তি আপনাকে দখল উচ্ছেদ করে দেওয়ার জন্য হুমকি দিতেছে, তখন আপনি কি করবেন? তখন আপনি একশো চুয়াল্লিশ ধারা বা একশো পঁয়তাল্লিশ ধারা মামলা করে দিবেন। একশো চুয়াল্লিশ ধারা বা একশো পঁয়তাল্লিশ ধারা মামলা করে দিলে এই দখলটি আপনার বজায় রাখার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে নির্বাহী ম্যাজিস্ট্রেট। অথবা আপনার জমিটি অন্য কোনো ব্যক্তি দখল করে নিয়েছে, সেই ব্যক্তির কোনো কাগজপত্র নাই, তাহলে আপনি দখল থেকে উচ্ছেদ হওয়ার তারিখ থেকে দুই মাসের মধ্যে ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর একশো চুয়াল্লিশ ও একশো পঁয়তাল্লিশ ধারা বিধান অনুযায়ী মামলা করে দিতে পারবেন। একশো চুয়াল্লিশ ও একশো পঁয়তাল্লিশ ধারার মামলার বিষয়টি হচ্ছে, এই মামলার মাধ্যমে কাউকে জমির মালিকানা দেয় না, শুধু এই মামলায় প্রায়োরিটি দেওয়া হয় দখল কার আছে। যদি আদালত দেখেন যে দখলে যে ব্যক্তি আছে সেই ব্যক্তি সম্পত্তির দখলে ছিল, এবং কি যে ব্যক্তি মামলা করেছে সে ব্যক্তি হয়রানি করার জন্য মামলা করেছে, তাহলে আদালত মামলাটি খারিজ করে দিবে। আবার যদি দেখা যায় যে যে ব্যক্তি মামলা করেছে সেই ব্যক্তি দখল উচ্ছেদ হয়েছে, দখল উচ্ছেদ হওয়ার তারিখ থেকে দুই মাসের মধ্যে মামলা করে দিয়েছে, তাহলে ওই ব্যক্তিকে দখলটি ফিরিয়ে দিবে। একশো চুয়াল্লিশ ধারা এবং একশো পঁয়তাল্লিশ ধারা মামলা কিন্তু এটাই হচ্ছে নিয়ম। আপনার কোনো সম্পত্তি যদি অন্য কোনো ব্যক্তি দখল করে থাকে এবং সেই সম্পত্তিতে সেই ব্যক্তি যদি কোনো বাড়িঘর করে, নতুন বাড়িঘর করতে চাইতেছে, এখন আপনি ওই বাড়িঘর ঠেক দেওয়ার জন্য একশো চুয়াল্লিশ ধারা বা একশো পঁয়তাল্লিশ ধারা মামলা করলেন, আপনাকে যে আইনজীবী এই বুদ্ধিটা দিবে সেই আইনজীবী টাকা খাওয়ার জন্য এই বুদ্ধিটা দিবে। ওই ঘর আপনি কখনোই ঠেক দিতে পারবেন না। ওই ঘর ঠেক দিতে হলে আপনাকে মামলা করতে হবে, দেওয়ানি মামলা। দেওয়ানি মামলাটি করতে হবে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর এর আট ও নয় ধারা বিধান অনুযায়ী, এবং কি এর সাথে একটি নিষেধাজ্ঞা চেতে হবে। নিষেধাজ্ঞাটা চাইতে হবে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর এর তিপ্পান্ন ধারা এবং দেওয়ানি কার্যবিধি উনিশশো আটের উনচল্লিশ আদেশের এক ও দুই বিধি বিধান অনুযায়ী। প্রিয় দর্শক, একটি কথা মনে রাখবেন যে একশো চুয়াল্লিশ ধারা বা একশো পঁয়তাল্লিশ ধারা মামলা করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই দেখতে হবে জমিটি আপনি দখলে ছিলেন কিনা, অথবা দখল উচ্ছেদ হওয়ার তারিখ থেকে আপনি দুই মাসের মধ্যে জমিটির দখল ফিরিয়ে নেওয়ার জন্য মামলা করেছেন কিনা, অথবা আপনার বৈধ দখলে কোনো ব্যক্তি হুমকি প্রদান করতেছেন কিনা। প্রিয় দর্শক, তাই একশো চুয়াল্লিশ ধারা ও একশো পঁয়তাল্লিশ ধারা বিধান অনুযায়ী দখল উচ্ছেদ করা গেলেও এই বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে। এখন আমরা আসব যে নতুন যে ভূমি আইন আছে, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ, এই আইনের বিধান অনুযায়ী আপনি কিভাবে সম্পত্তি থেকে অবৈধ দখলদারকে উচ্ছেদ করে দিতে পারবেন। আমরা কিন্তু তিনটি আইনের মাধ্যমে দখল উদ্ধার করে নিতে পারি। একটি হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর, আরেকটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ, আরেকটি হচ্ছে ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই। আমরা ফৌজদারি কার্যবিধি আলোচনা করেছি, আমরা এখন আলোচনা করব নতুন ভূমি আইন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন। নতুন ভূমি আইন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ এর আট ধারা বিধান অনুযায়ী আপনি আপনার সম্পত্তি থেকে অবৈধ দখলদারকে উচ্ছেদ করে দিতে পারবেন তখনই যখন এই সম্পত্তির নিয়ে কোনো আদালতে মামলা না থাকবে এবং কি যখন এই সম্পত্তির সকল কাগজপত্র আপনার পক্ষে থাকবে। এই সম্পত্তি নিয়ে আদালতে যদি কোনো মামলা চলমান না থাকে, সেক্ষেত্রে আপনি নতুন আইনের বিধান অনুযায়ী মামলা করে তিন মাসের মধ্যেই এই ভূমি থেকে অবৈধ দখলদারকে উচ্ছেদ করে দিতে পারবেন। আর যদি কোনো মামলা চলমান থাকে তাহলে নতুন ভূমি আইনের বিধান অনুযায়ী ভূমি থেকে অবৈধ দখলদারকে উচ্ছেদ করে দিতে পারবেন না।
তাই নতুন ভূমি আইনের বিধান অনুযায়ী মামলা করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে নিশ্চিত হতে হবে যে আপনি যে জমিটির জন্য মামলা করতেছেন এই জমিটি নিয়ে কোনো মামলা আছে কিনা এবং কি সর্বশেষ রেকর্ড আপনার নামে আছে কিনা, সর্বশেষ রেকর্ড অনুযায়ী আপনি খাজনা প্রদান করতেছেন কিনা, সর্বশেষ রেকর্ড অনুযায়ী আপনি নামজারি করেছেন কিনা। যদি সর্বশেষ রেকর্ড অনুযায়ী সকল কাগজপত্র আপনার থাকে এবং কি জমিটি নিয়ে যদি কোনো মামলা না থাকে অথবা জমিটি যদি উত্তরাধিকার সম্পত্তি হয়, আপনার চাচা, আপনার চাচাতো ভাই, আপনার জ্যাঠা, আপনার জ্যাঠতো ভাই, আপনার ভাইয়েরা, আপনার বোনেরা যদি আপনাকে জমি দখল না দিতে চায়, সেক্ষেত্রেই আপনি এই নতুন ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ, এই আইনের বিধান অনুযায়ী কোনো ব্যক্তিকে অবৈধ দখলদারকে উচ্ছেদ করে দেওয়ার জন্য মামলা করে দিতে পারবেন। এখন আমরা জানব যে কখন আপনি দেওয়ানি আদালতে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর এর আট ও নয় ধারা বিধান অনুযায়ী মামলা করে দিবেন। আমি দেখতেছি যে কোনো সম্পত্তির আমি মালিক না, এই সম্পত্তি সরকারের খাস জমি আমি ধরে আছি, কিন্তু করিম গ্রামের খুব প্রভাবশালী ব্যক্তি, তার এই জমির উপর চোখ পড়েছে, এই জমিটি রাস্তার সাইডে জমি, এই জমিটি এই জমিটি স্কয়ার জমি, এই জমিতে আমি বাড়ি করে আছি। করিম আমাকে একদল লাঠিয়াল বাহিনীর মাধ্যমে এই জমি থেকে উচ্ছেদ করে দিল। উচ্ছেদ করে দেওয়ার পর আমি নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট যাব। ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর একশো পঁয়তাল্লিশ ও একশো চুয়াল্লিশ ধারার বিধান অনুযায়ী দুই মাসের মধ্যে মামলা করতে, কিন্তু করিম আমাকে যেতে বাধা দিল, সেখানে আমি দুই মাসের মধ্যে যেতে পারলাম না। তাহলে আপনাকে মামলা করতে হবে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর এর নয় ধারা বিধান অনুযায়ী ছয় মাসের মধ্যে। একটি কথা মনে রাখবেন, এই নয় ধারা বিধান অনুযায়ী মামলা করার ক্ষেত্রে অপর পক্ষ যদি গিয়ে বলে ওই মামলাতে জবাব দিয়ে যে এই মামলায় এই জমিতে আমার শর্ত আছে, এই জমিটি আমাদের পূর্বপুরুষের জমি, সেক্ষেত্রে কিন্তু তিনি তার মামলায় জয়লাভ করতে পারবেন না। তোমার পূর্বপুরুষের সম্পত্তি, এটা ভালো কথা, তুমি সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারায় মামলা করে দাও, শর্ত সাব্যস্তে খাস দখলের মোকদ্দমা, কিন্তু এই নয় ধারায় যে মামলা করা হয়েছে এই নয় ধারায় মামলা করার ক্ষেত্রে আদালতের শর্ত বিবেচনা করার কোনো সুযোগ নেই। আদালত শুধু দেখবে যে ব্যক্তিকে দখলচ্যুত করা হয়েছে সে ব্যক্তিকে তার সম্মতি ব্যতীত অন্যায়ভাবে বেদখল করা হয়েছে কিনা। তবে আপনি সরকারের খাস জমি দখল করে আছেন, খাস জমিতে বাড়ি করে আছেন, আপনার কোনো কাগজপত্র নেই, এই জমিতে যদি কোনো সরকারি প্রতিষ্ঠান, কোনো সরকারি কর্তৃপক্ষ যদি আপনাকে দখল উচ্ছেদ করে দেয়, সেক্ষেত্রে আপনি নয় ধারার বিধান অনুযায়ী মামলা করতে পারবেন না, কেননা নয় ধারার বিধান অনুযায়ী সরকারের বিরুদ্ধে মামলা করা যায় না।
এখন আমরা আসব যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারায় কখন আপনি মামলা করবেন। একটি সম্পত্তির কাগজপত্র আপনার আছে, সকল কাগজপত্র আপনার পক্ষে আছে, আপনি শর্তের মালিক, আপনি সিএস রেকর্ডের মালিক। এই সিএস রেকর্ড দিয়ে আপনি সম্পত্তিটি ধরার জন্য রেকর্ড সংশোধন করার মামলা করে দিয়েছেন, আপনি সম্পত্তিটির দখলে আছেন। দখলে থাকার পরে যে ব্যক্তির বিরুদ্ধে মামলা করেছেন, যে ব্যক্তির নামে একটি অবৈধ রেকর্ড হয়েছে, সে ব্যক্তি আপনাকে লাঠিয়াল বাহিনীর মাধ্যমে উচ্ছেদ করে দিল দখল থেকে। তখন আপনি রেকর্ড সংশোধন করার জন্য যে মামলা করেছেন শর্ত ঘোষণার, সেখানে এই আর্জিটি সংশোধন করে আপনাকে আনুষঙ্গিক প্রতিকার চাইতে হবে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারার বিধান অনুযায়ী দখল উচ্ছেদ সহ শর্ত ঘোষণার মামলা করে দিতে হবে। আবার দেখা গেল যে আপনার সকল কাগজপত্র ঠিক আছে, আপনার এই জমিটি কোনো ব্যক্তি আপনাকে অন্যায়ভাবে অবৈধভাবে উচ্ছেদ করে দিয়েছে এই জমি থেকে, তখন আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর এর আট ধারার বিধান অনুযায়ী মামলা করে দিতে পারবেন বারো বছরের মধ্যে। আর এই বারো বছরের মধ্যে মামলাটি যে করে দিবেন, এই আর এই বারো বছরের বিধানটি আছে উনিশশো আট সনের তামাদি আইনের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে। প্রিয় দর্শক, আমি যে পদ্ধতিগুলোর কথা বললাম দখল উচ্ছেদ সংক্রান্ত, এই পদ্ধতিগুলোর মাধ্যমে কিন্তু আপনাকে দখল উচ্ছেদ করার মামলা করতে হবে। আপনি যখন যে পজিশন থেকে দখলচ্যুত হবেন তখন সেই পজিশন থেকেই আপনাকে দখল উচ্ছেদ করার মামলা করে দিতে হবে। কোনোভাবেই কোনো অবস্থাতেই আপনি কিন্তু এর বাইরে যেতে পারবেন না। এর বাইরে গিয়ে আপনি যদি মামলা করেন তাহলে সেই মামলায় আপনি কোনো ক্রমেই জয়লাভ করতে পারবেন না। আপনি যে মামলার মাধ্যমে টাকাগুলো খরচ করবেন এই টাকাগুলো জ্বলে যাবে, এই টাকাগুলো বেহুদা খরচ হবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।